আপনাদের এখানে যে আসছেন, আপনাদের বাড়িঘর কি হয়েছে?
আঙ্গো বাড়িঘর দিয়ে সব ডুবে গেছে, বন্যা লই গেছে। আমরা খানা লনি সব দিকে কষ্ট হইতে আছি। আমরা না আরেক জায়গাতে আইছি স্কুলের কাছে।
এখন এখন পর্যন্ত মনোহরগঞ্জ কোনো ধরনের দিশাবন্ধ কোনো ত্রাণ টান পাইছিলেন?
না জি না, পাই নেই এখনো।
না, আমরা পাই নাই, অনেকে পাইছে, আমরা
অনেকে
এখন তো এই যে
পাই নাই।
পাইছে, অনেকে পায় নাই।
মনোহরগঞ্জ কলেজে আশ্রয় নিয়েছেন, এখানে তো অনেক মানুষ আছে, এই যে স্কুল কলেজ, এখানে অনেকগুলো মানুষ আছে, কি কিছু পাইছিলেন?
হ্যাঁ, আমরা আমরা আশ্রয় জি না, পাই নাই, এবার আমরা পাই নাই।
পান নাই?
না,
এখন ত্রাণ অনেক, বাড়ির চুলে টুলে তো সব কিছুই ডুবে গেছে মনোহরগঞ্জ উপজেলা।
হ্যাঁ, সব ডুবে গেছে, সব কিছু ডুবে গেছে।
আর রাঁধতে পারি না।
এখন আমাদের এই মনোহরগঞ্জ মানুষ কিন্তু অনেকে জানে না যে আমাদের এই মনোহরগঞ্জ মানে এখনো ডুবে নাই, অনেকে বলতেছে এখনো ডুবে নাই, ফেনীর মতো হয় না।
খানা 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 খাইতে পারি না।
ফেনীর চেয়েও কিন্তু আমাদের ফেনীতে স্রোত বেশি, আমাদের এলাকায় কিন্তু পানি ডুবে গেছে। ঠিক আছে।
ভুঁইয়া বাড়ি, ভুঁইয়া বাড়ি।
আচ্ছা, আপনাদের এই মনোহরগঞ্জ যে পানি উঠছে বন্যা, কি অবস্থা আপনাদের ঘর বাড়ি?
আমাদের ঘর বাড়ি ভাসি গেছে, আমাদেরও খুব কষ্ট হইতাছে, ছেলে মেলে খুব কষ্ট হয় পাইতেছি।
জোরে বলেন। এখনো কোনো ধরনের ত্রাণ পাইছেন?
জি না, জি না, আমরা পাইতেছি না।
জি না, পাই নাই।
আপনার বাড়ি কোন জায়গা, কোথা থেকে এই মনোহরগঞ্জ কলেজে আশ্রয় নিছেন?
মনোহরগঞ্জ খোদাবিডা কলেজের দ্বারে।
কোটা মিনিটে।
মানে কোথায় আপনাদের বাড়ি হিসেবে মনোহরগঞ্জ দিশাবন্ধ মিজি বাড়ি, মিজি বাড়ি।
জি।
আপনারা এখন পর্যন্ত কোনো ধরনের ত্রাণ পান নাই? হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
জি না।